উত্তর জেলার ধর্মনগর মহকুমায় পশ্চিম রাধাপুর গ্রামের বাসিন্দা রূপম দেবনাথ শূকর পালন খামারের মাধ্যমে স্বাবলম্বী এখন। দীর্ঘ 12 বছরের বেশি সময় বিএসএনএল এর অস্থায়ী কর্মীর কাজ ছেড়ে কেসিসির ঋণ নিয়ে 2014-তে শূকর পালনের ব্যবসা শুরু করেছিলেন। বর্তমানে এখানে 300-রও বেশি শূকরের দেখাশোনা করছেন চারজন কর্মচারী। শূকরদের পরিচর্যার সার্বিক তত্ত্বাবধান তিনিই করেন। নতুন উৎসাহীদের প্রশিক্ষণেও সাহায্য করেন। নিষ্ঠা ও একাগ্রতায় যে সাফল্য নিশ্চিত করা যায়, তারই উজ্জ্বল প্রমাণ রূপম দেবনাথ।
আমার ফাইন্যান্সিয়াল প্রবলেমটা কিছুটা সলভ হয়েছে, পরিবার নিয়ে সুখে শান্তিতে আছি, বা ব্যাংকের ইএমআইগুলো চলছে, ছেলে মেয়েদের পড়াশোনা করাতে পারছি। ফার্ম করলে আশা করি নেক্সট টাইম আরও বড় হবে, চলা যাবে ভালোভাবে। বাদ দেওয়ার পরে ফার্ম করছি, দেখছি চাকরি থেকে অনেক লাভবান আমার ফার্ম। সবাই উদ্দেশ্যে এটাই বলতে যে ফার্ম করলে অনেক লাভ আছে, কত দূর হবে, গভর্নমেন্ট তো সবাই চাকরি দেওয়া সম্ভব হবে না, তাই আমার মতো করলে হয়তো চেষ্টা করলে অনেকেই লাভবান হতে পারে।